উঠে আয় রে, তোকে অনেক মন্ত্র দেবো আমি, অনেক মন্ত্র দেবো। চল চল এখন মন্ত্র পড়ি, চল।
ও বউ, বউ হলো মন্ত্রপলা?
মন্ত্র পড়া হয়ে গেল রে।
ও বাবা, মন্ত্রপলা হলো? বাবা, হ্যাঁ বাবা, মন্ত্রপলা হয়ে গেছে?
হ্যাঁ রে, মন্ত্র পড়ে দিয়েছি তোর বউকে, দেখবি এক এক মাসের মধ্যে তোর দেখবি সন্তান চলে আসবে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
কোথায় আছো তুমি?
আমি একটু বেরোবো।
তুমি যেখানে যাবে আমাকে বলে যাবে না?
না।
আমি তোমার স্বামী, তুমি যেখানে যাবে ওই আমাকে বলে যাবে।
হুম, স্বামী, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই ওনার, আমার স্বামী।
আমি দিয়ে করবো, আমি দিয়ে করবো। বাচ্চা না হলে আমার কি দোষ?
তোমার দোষ না, তার দোষটা কার?
ভগবান না দিলে আমি কি করবো?
উম, উনি কি করবে? আমার এক বান্ধবীরও বাচ্চা কাচ্চা হচ্ছিল না, ওর বর গিয়ে এক সাধু বাবাকে ডেকে নিয়ে আসে। সাধু বাবা মন্ত্রপুত করার পরে ওর বাচ্চা কাচ্চা হয়েছে, এখন তিন চারটে বাচ্চার মা বাবা ওরা।
তা আমিও মানে সাধু বাবা কোথায় পাবো?
আমিও সব জানি না, যাও যেখান থেকে খুশি সাধু বাবা নিয়ে এসো।
বোম বলে, বম বলে রে, ঘরে আছিস?
দেখো তো কে এসছে।
দেখছি দেখছি। কে আপনি?
বোম বলে। আরে বাবা রে বাবা, সাধু বাবা।
সাধু বাবা? ও বউ, বউ সাধু বাবা এসছে, বউ সাধু বাবা এসছে গো। বউ বউ আমাদের এবার বাচ্চা হবে, বাচ্চা।
উম, কি করে বাচ্চা হবে?
তুমি বলছিলে সাধু বাবার কথা, ওই চলো চলো সাধু বাবা এসছে।
হুম, কি সাধু বাবা এসছে?
হ্যাঁ চলো চলো। হ্যাঁ সাধু বাবা এসছে, সাধু বাবা, সাধু বাবা এসছে।
কিরে মা,
বাবা এসেছে, বাবা বাবা বাবা
পা ধরো, পা ধরো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, স্বয়ং ভগবান তোদের কাছে পাঠালো রে আমাকে।
বাবা, আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে এসেছেন।
ওরে পাগল, আমাকে তো স্বয়ং ভগবান শিব পাঠিয়েছে তোদের কাছে, তোদের দুঃখ দুর্দশা দূর করার জন্য। আমি জানি তোদের সন্তান হচ্ছে না, তাই তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমাদের সন্তান হচ্ছে না, কি করি বলুন তো বাবা?
কি আবার করবি? আমি আমি তোকে সন্তান দেব।
না মানে আমি এমন আশীর্বাদ করব তোর ঘরে ফুটফুটে দশ বারোটা সন্তান হয়ে যাবে। হ্যাঁ, দশ বারোটা বেশি হয়ে গেল তাই না? তোর যে কটা দরকার সে কটা সন্তান হবে, বুঝতে পেরেছিস?
বাবা, আমার সন্তান হবে তো বাবা?
মূর্খ মানব, আমার উপর সন্দেহ করছিস? হ্যাঁ, আমি আশীর্বাদ দেবো আর তোদের সন্তান হবে না এমন হতে পারে? হ্যাঁ, আমাকে একটু এক ঘন্টা ঘরে বসিয়ে দেখ, এক মাস বাদে তোর ঘরে যদি ফুটফুটে সন্তান না হয় তো আমার নাম পাল্টে তোরা নাম রাখবি।
বাবা আপনার নাম জানি না তো, কি করে পাল্টাবো?
বাবা আপনার নাম কি বাবা?
হ্যাঁ, আমার নাম, আমার নাম শ্রী স্বামী গৌরানন্দ ফটফটানন্দ বটবটানন্দ স্বামী রে।
আমি ফত ফত বট বট ফত ফত কি বলতে তো?
থাক থাক, তুমি ওসব পারবা না, তোমার দাঁত ভেঙে যাবে।
কিরে, আমাকে কি বাইরে দাঁড় করিয়ে রাখবি, ঘরে ঢুকতে দিবি না?
আসুন বাবা, আসুন আসুন।
আতুন বাবা, আতুন আতুন বাবা, আতুন আতুন বাবা, বতুন বতুন।
ভোম বলে ভোম বলে ভোম বলে। এই
এই পাদালো পাদালো
খুব ভাল লাগছে, খুব ভালো।
বাবা, এটা কি করতেন?
এই আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ।
ও আশীর্বাদ,
হ্যাঁ, এইভাবে আশীর্বাদ করে।
হ্যাঁ ভালো করে করুন।
হ্যাঁ, খুব ভালো। হুম, এই শোন, এখন তোর বউকে একটু মন্ত্র দিতে হবে, বুঝতে পেরেছিস? তোকে একটু বাইরে যেতে হবে, যা একটু বাইরে যা, দরজা বন্ধ করে চলে যা,
হ্যাঁ
বাইরে যেতে হবে?
যা যা। হ্যাঁ,
যাও যাও, তুমি বাইরে যাও বাবা,
না না, আমি মন তো দেখবো।
ওরে মুখ, মন্ত্র দেখলে তোর বউয়ের বাচ্চা হবে না।
না আমি যাবো না, আমি আপনার মন তো দেখবো।
আরে তোর বউকে একা লাগবে, একা লাগবে ওকে মন্ত্রপুত করতে গেলে, আর কেউ থাকলে হবে না। যাও বাইরে যাও, যাও বাইরে যাও। বউকে অনেক মন্ত্র দিতে হবে, একা একা মন্ত্র দিতে হবে, কানে কানে মন্ত্র দিতে হবে। যা বাইরে গিয়ে বস, দরজাটা বন্ধ করে যা,
যাও যাও, তুমি যাও, যাও বাইরে যাও, যাও।
দাবো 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 আমি
হ্যাঁ।
যাও।
ভালো করে মন তো দেবেন।
হুম হুম, যাও যাও,
হ্যাঁ ভালো করে মন তো নিও।
দরজা বন্ধ করে দাও।
হ্যাঁ আমার বউকে এই মন্ত্রপুত করতে বাবা খুব মজা হবে। বউয়ে বাচ্চা হলে আমার খুব মজা হবে।
হ্যাঁ, ওঠ মা, ওঠ ওঠ, আমার বুকে আয়, একটু বুকে আয়। হ্যাঁ হ্যাঁ, বুকে আয়, বুকে আয়, হ্যাঁ বুকে আয় রে। তোকে অনেক মন্ত্র দেবো আমি, অনেক মন্ত্র দেবো, তোর বাচ্চা হয়ে যাবে। চ ওই খাটে গিয়ে একটু মন্ত্র পড়ি, চ চ মা, চ চ চ, মন্ত্র পড়াতে হবে তোকে। চ চ, খুব সুন্দর করে মন্ত্র পড়াবো।
ও বাবা, মন তো পলা হলো।
ও আর দেরি আছে, দেরি আছে, মন তো অত সস্তা না, টাইম লাগবে। ঠিক আছে, শোন, আমি সন্তান দিতে পারলো না তাই না? আমি দেবো, আমি দেবো, আয় আমার বুকে আয়, আমার বুকে আয়।
হ্যাঁ বাবা।
ও বাবা, মন তো পলা হলো।
ওফ, দেরি আছে, মন্ত্র টাইম লাগবে মন্ত্র পড়তে। তোর তোর কিন্তু বাচ্চা হবে না, বুঝতে পেরেছিস? তোর স্ত্রী বাচ্চা হবে না এরকম ডিস্টার্ব করলে।
কি বলি এখন,
তোর স্বামীটা না একদম মানে বুঝতে পেরেছিস তো? চল চল এখন মন্ত্র পড়ি, চল।
অনেকক্ষণ তো হলো, এখনো হয়নি। ও বউ, বউ হলো মন তো পলা?
মন্ত্র পড়া হয়ে গেল রে, আমি চলি। হ্যাঁ, আবার সাত দিন বাদে এসে মন্ত্র পড়বো।
হ্যাঁ
তোর ভাল লেগেছে মন্ত্র?
ঠিক আছে বাবা। হ্যাঁ, সাত দিন বাদে আবার আসবে কিন্তু বাবা, আমার ভালো লেগেছে মন।
ঠিক আছে চলি। হ্যাঁ চলি, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসবে কিন্তু বাবা।
আসবো আসবো আসবো।
বাবা, বাবা, মন তো পলা হয়ে গেছে।
হ্যাঁ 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 রে, মন্ত্র পড়ে দিয়েছি তোর বউকে, দেখবি এক এক মাসের মধ্যে তোর দেখবি সন্তান চলে আসবে।
এগুলো কি বাবা?
এগুলো মন্ত্র, মন্ত্র পড়তে হয়েছে না?
লাল লাল মন তো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মন্ত্র পড়তে হয়েছে, বুঝতে পেরেছিস? তুই বুঝবি না, তুই বুঝবি না।
তাই
যা তোর বউয়ের পাশে গিয়ে বস। হ্যাঁ হ্যাঁ, আমি এবার এক সপ্তাহ বাদে আসবো মন্ত্র পড়তে, ঠিক আছে?
ভালো করে বলেতেন তো বাবা, আসবেন কিন্তু।
হ্যাঁ, মন্ত্র না পড়লে কিন্তু তোর আবার সন্তান হবে না। হ্যাঁ চলি, হ্যাঁ চলি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বউ, বউ।
ভালো মন্ত্র পড়া হয়েছে।